কক্সবাজার শুধু একটা সমুদ্রের শহর নয়, এটা আমাদের ড্রিম ট্রিপের একটা অংশ। আর এই ড্রিম ট্রিপে আমাদের থাকার জায়গাটি যদি হয় ভুল, তাহলে পুরো ট্রিপটাই নষ্ট হয়ে যেতে পারে।
আমাদের রুমের সামনের ভিউটা হচ্ছে ঠিক এরকম, বারান্দায় দাঁড়ালেই সামনে সমুদ্র। রিসোর্ট খুঁজে বের করার জন্য যে তিনটা জিনিসের হেল্প নিয়েছিলাম, একটা হচ্ছে গুগল, আরেকটা হচ্ছে Facebook, আর আরেকটা হলো ইউটিউব। দেখুন, গুগল সার্চে আমি ভালো রুম পাচ্ছিলাম ঠিক, কিন্তু ব্যাপারটা হলো সেগুলোর প্রাইস অনেক হাই ছিল।
কক্সবাজারের আবহাওয়া প্রচণ্ড আনপ্রেডিক্টেবল। কখনো বা গরমে রুমে বসে থাকা লাগে, আর কখনো বা বারান্দায় দাঁড়ালেই দেখা যায় আকাশ মেঘলা হয়ে আছে।
তো এই মুহূর্তে দুপুরের খাবার খেতে আমরা এসে পড়েছি পালঙ্কি রেস্টুরেন্টে। পালঙ্কি রেস্টুরেন্টের সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা যেটা লেগেছে এখন পর্যন্ত, তাদের এই মেনুটা, মানে এই প্রত্যেকটা পেজ খুবই কালারফুল এবং অনেক জিনিস লেখা আছে। পালঙ্কিতে এখন আমাদেরকে কাঁসার প্লেট দিচ্ছে, কাঁসার প্লেটের সাথে এতগুলো ভর্তা টর্তা সবকিছুই প্রায় কাঁসার প্লেটেই দিছে, বাদ দিছে।
হুম হুম আসলে মজা। একটু লেবু দিয়ে নিচ্ছি।
লেবু
লেবু দিয়ে পাহাড়ি মুরগি খেয়ে এই অটোতে উঠেছিলাম রিসোর্টে ফেরার জন্য, কিন্তু মজার ব্যাপার হলো একটি পাহাড়ের সামনে এসেই এই অটোর চাকা পাঞ্চার হয়েছে। ও বাই the way, কথা বলতে বলতে ভুলেই গিয়েছিলাম যে ভিডিওটা আমার পাহাড়ি মুরগি খাওয়া নিয়ে না, ভিডিওটা হচ্ছে রিসোর্ট বুক করা নিয়ে।
তো তারপর আমি চলে আসি ইউটিউবে। ইউটিউবে আমি সার্চ দিই যে বেস্ট রিসোর্টস ইন কক্সবাজার। ওইখানে অনেকগুলো ভিডিও আসে, অনেকগুলো শর্টস আছে। অলমোস্ট প্রত্যেকটা শর্ট অ্যান্ড প্রত্যেকটা ভিডিও যতক্ষণ পর্যন্ত আমার কাঙ্ক্ষিত হোটেলটা বা রিসোর্টটা না পাইছি ততক্ষণ পর্যন্ত সবগুলো দেখছি। এতগুলো রিসোর্টের ভিডিও দেখার পরে আমার কাছে তিনটা রিসোর্ট জাস্ট ভালো লাগছে। তারপর তাদের প্রত্যেকের Facebook পেজে গিয়ে নক দিলাম। এই রুমে যে টিভিটা আছে তার থেকেও বেশি কাজের জিনিস হচ্ছে এর নিচে রাখে এই কেটলিটা, কারণ এই কেটলিটা দিয়ে আমি গতকাল রাতেও কাপ নুডলস বানিয়ে খাইছি। তিনটা রিসোর্টই আমাকে রিপ্লাই দেয়। এর মধ্যে দুইটাকে বাদ দেওয়ার কারণ হলো, প্রথম রিসোর্টটা আমাকে কোনো ডিসকাউন্ট অফার করেনি, আর দ্বিতীয় যে রিসোর্টটা ছিল সে আমাকে ডিসকাউন্ট অফার করেছিল ঠিকই, কিন্তু সে আমার সাথে ওই ডিসকাউন্টের প্রাইসের উপরে কোনো নেগোসিয়েশন করতে রাজি না। আর থার্ড যে রিসোর্টটা আমি সিলেক্ট করি ওই রিসোর্টটার ক্ষেত্রে উনি আমাকে ডিসকাউন্ট দিয়েছে, তারপর আমি সেই প্রাইসের উপরে একটা নেগোসিয়েশন করি এবং ওই নেগোসিয়েশনে উনি রাজি হয়। অর্থাৎ উনি আমাকে বলছেন পার নাইট ৪,০০০ টাকা দিতে সি ভিউ রুম, আর আমি বলেছিলাম পার নাইট ৩,৮০০ টাকা করে দিব। তখন তিনি রাজি হয়েছিলেন।
দেখুন, রিসোর্ট সিলেক্ট করার ক্ষেত্রে রিসোর্টের সেফটি যেমন ইম্পর্ট্যান্ট, ঠিক তেমনি রিসোর্টের সৌন্দর্যটাও খুব ইম্পর্ট্যান্ট। আমাদের রিসোর্টের প্যাকেজের সাথে ওশেন কিচেন নামক একটা রেস্টুরেন্টে বুফে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল, কিন্তু সেই একই রেস্টুরেন্টে দুপুরের আর রাতের খাবার একটু বেশি প্রাইসি মনে হয়েছে আমাদের কাছে, যার জন্য আমরা অন্য জায়গায় গিয়ে খাবার খেয়েছিলাম। দেখুন, কক্সবাজারে আপনি চাইলে সব কিছুই করতে পারবেন, হোক সেটাই ঘোড়ার মতো দাঁড়িয়ে থাকা, কিংবা আমার মতো সুইমিং পুলে সুইমিং করা, অথবা ঘোড়ার রাইড নেওয়া, অথবা কোথাও ছুটে চলা।